দুপক্ষকে ডাকা হয়েছে। আমরা চেয়েছিলাম বসে আলোচনার মাধ্যমে মিটিয়ে নিতে, কিন্তু যারা সংবাদ মাধ্যমে গিয়ে যেভাবে আমাদের সমালোচনা করছেন বা আপনাদের যেভাবে বলেছেন যে আমরা জোর করে লোক চাপিয়ে দেবো, আমরা আজকে একটা প্রশ্ন তুলেছি ফেডারেশনের পক্ষ থেকে যে একটা ইউনিটে কত লোক থাকে? আপনার ইউনিটে মোটামুটি কত লোক আছে? সত্তর, আশি, নব্বই, কত? ষাট, পঁয়ষট্টি, সত্তর। আমাদের পার্সেন্টেজ পঁয়ত্রিশ। তো আমরা তো তবুও কাজ করছি। এই পঁয়ত্রিশটা লোক আমাদের অনেক বেশি। যে ইউনিটে টোটাল ষাট সত্তর জন আশি জন থাকছেন, সেখানে আমরা পঁয়ত্রিশ জন অনেক বেশি বাদ করি। আমাদের এই পঁয়ত্রিশ জনকে নিয়েও প্রশ্ন হচ্ছে আরও কমানো উচিত। তো আমাদের গিয়ে পার্সেন্টেজটা কোথায় যাওয়া? কারণ আমরাই থাকবো না, সবাই
আজির
আমরাই থাকবো না, সবাই যা বলছে যে এটা এটা তো এটা তো হওয়া উচিত না।
এদিকে।
যদি একটা টিমের যদি সত্তর জন এখানে টোটাল ক্রু হয়, তো তার এইট্টি পার্সেন্ট সিংহভাগ তো আমাদের হওয়া উচিত, কারণ এই পুরো শুটিংটা তো আমাদের আপনাদের রক্ত ঘামে জিনিসটা তৈরি হচ্ছে। মিস্টার রাজ চক্রবর্তী সেটে কাজ হচ্ছেন না, আর প্রসেনজিৎ চ্যাটার্জির ফ্লোরে কাজ হচ্ছে। চারটি ফ্লোর পাওয়া গেছে, আইডেন্টিফাই করা হয়েছে যেখানে কাজগুলো হচ্ছে না।
আনন্দী ধারাবাহিকের বোধহয় কাজ হচ্ছে না।
বাদ বাকি প্রডিউসার
নীলাঞ্জনা
নীলাঞ্জনা।
নীলাঞ্জনা নীলাঞ্জনা ম্যাডামের উনি মেল পাঠিয়েছেন ফেডারেশনকে কিছুক্ষণ আগে এবং কপি টু জি করেছেন ওনার যিনি নায়িকা মূল তিনি খুব
নায়িকা।
হুম হুম আচ্ছা।
অসুস্থ, তার জন্য। এবার এটা আগে অনেকদিন আগে থেকে প্ল্যান, সেটা উনি জিকেও যে মেলটা পাঠিয়েছেন, ফেডারেশনকে সেই মেলটা কপি করে পাঠিয়েছেন, লিখে দিয়েছেন যে এটা আজকে আমার আমি এর সঙ্গে কোনোভাবেই যুক্ত নই, আমাদের যেহেতু টেকনিক আমাদের আর্টিস্ট অসুস্থ তার জন্য।
আর চলো।
Roll
হুম।
roll
rolling.
Action.
আমরাই
জাস্ট একটা ছোট্ট কাজ। হ্যাঁ, শুধুমাত্র অভিষেককে সরিয়ে দিতে।
এ ডোকা থেকে তুই না ডোকা থেকে জাস্ট ফোনটা নামালে।
ওই হাতটা না, ওই হাতটা দিয়ে ধর না।
তারপর কথাবার্তা বলেছে, ক্লোজে সব বলেছো, ফ্যাস করে গেছে রুকু অবাক হয়েছে, সেই ঘরেতে আমার উপর ঝাড়লো।
ওভারল্যাপ করেছিলাম, ওভারল্যাপ করে
গ্লিসারিন।
রুকু বলেছে মিথ্যে কথা বলছো কেন ভাদু? আমি তোমার কোথায় তোমার তোমার হাত তাকে শেষ করতে না দিয়েই জোসনা হুঙ্কাতে নতুন বউ রূপে রুক্মিণী থমকে যায়। জোসনা রাগ নিয়ে
তারটায় পা দিও না,
আরেকবার বলবে?
বলে চুপ করো, খবরদার, মুখ মুখে মুখে চোখা করবে না।
তারে পা দিও না।
বোমা।
তুমি কি ভাবছো ঘটে বীর সাজো ঘরে বসে থাকবে, কাজ করতে করতে বললে তেজ দেখাইবে? এইটুকুন শুধু যাবো। হ্যাঁ,
আমারটা আরেকবার বলবে?
তুই বলছিস না কিছু কেন ভাদু?
আমি
আমি কোথায় তোমার হাত বলতে গিয়েছি, এই তোমার স্বামী দিয়েছে নতুন বউ আমি তাকিয়ে দিয়েছিস, এই অ্যাকশন বলবে। চুপ করো।
অভিনেতা।
গ্লিসারিন।
হুম।
ভাঙবে সেটাই নয়, এই বিয়ে ভাঙবে, এই বিয়ে ভাঙবে না।
রিল্যাক্স থাকো, এই বিয়ে কিছুতেই হবে না।
এই বিয়ে কিছু
প্ল্যান অনুযায়ী তুমি ওকে যেটা কিডন্যাপ।
কিছুতেই হবে না।
অ্যাকশন। মিনা ম্যাডাম বলুন।
বাবু প্ল্যান রেডি তো?
একদম।
এবার তুমি একদম রিল্যাক্স থাকো, প্ল্যান যে আছে সেই অনুযায়ী কাজ করো।
হ্যাঁ, এসে একবার ইন করো।
হ্যাঁ।
আরেকটু আরেকটু কাছে এসো। চিন ডাউন। ওকে, আউট। লাইটটা ছেড়ে দিও প্লিজ, একটু এদিকে এসো।
Roll. Roll. Action. Mina madam বলুন।
বাবু প্ল্যান রেডি তো?